আসসালামু আলাইকুম, আমি Shrabony, Shrabony vlog and cook channel থেকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় বেশ ভালো আছি। তো আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি ভালো লাগবে। ঘুম থেকে উঠে সকালবেলা বেলকনিতে এসে গাছটা দেখতেছি যে গাছগুলো ঠিকঠাক আছে কিনা, আর একটু রোদের সাইডে করে দিচ্ছি, কারণ আমার বেলকনির গাছে মানে একদমই রোদ লাগে না, প্রচণ্ড পরিমাণ আলো লাগে কিন্তু রোদের যে একটা কিরণ সেটা লাগে না। তবুও মাশাআল্লাহ গাছগুলো কিন্তু অনেক পরিমাণ সুন্দর হয়েছে আর বড় হয়েছে। যেহেতু চাল ডালের পানি আমি রেগুলার দেই, তো শখ করে এই কয়েকটা গাছ লাগাইছি। আর রুমের মধ্যে মানি প্ল্যান্ট আছে, এটাই হচ্ছে আমার সুন্দর বাগান। গাছগুলো দেখা শেষ হয়ে এই যে ছেলে মেয়ে বায়না করতেছিল আম খাবে, তো ওদের এখন আম কেটে দিচ্ছি। তো সবসময় ওদের চার ভাগ করে কেটে দিই, ভাবলাম একটু কিউব আকারে সব কেটে দিই। আর আমার মেয়ে এই যে চামিচ দিয়ে আম খেতে খুবই পছন্দ করে, সে কারণে এভাবে আজকে আমগুলো কেটে দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আজকে খুবই ছোট ভিডিও আপলোড করেছি, প্লিজ সবাই এক পুরো ভিডিওটি দেখবেন, দেখে কমেন্ট করবেন। আর আজকে একটি মজার রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলছি। আজকের রেসিপিটা হচ্ছে মজাদার halim recipe. তো halim পছন্দ করেন অনেকেই, আর কিভাবে আমি রান্না করি সেটাও আজকে দেখিয়ে দেব। তো halim রান্না করব আর কি কি রান্না করছি সব কিছু থাকছে, বন্ধুরা দেখতে থাকুন, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর এখনও পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন, আর অবশ্যই আমার ভিডিওটিকে লাইক দিবেন। আর নতুন বন্ধু যদি থেকে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এদিকে আম কাটছিলাম, আর আমার মেয়ে তো আম খাওয়ার জন্য পাগল, তো আম কাটছিলাম আর ও খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। দেখতে পাচ্ছেন ও তাকিয়ে আছে কখন আমার মা আমটা দেবে। তো যাই হোক, এই যে ভিডিও করছিলাম তাই একটু দেরি হয়ে যাচ্ছিল। আর এখন এই যে আমটা কত সুন্দর কালার, আর আমটা দেখেই আসলে খেতে ইচ্ছে করে। এইভাবে কিন্তু চামচ দিয়ে বাচ্চাদের দিলে কিন্তু তারা খুব আনন্দ সহকারে খাবে। আর যে রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করার কথা বলছিলাম, এখন সেই রেসিপি শেয়ার করার করতে আপনাদের সাথে চলে আসলাম। তো আজকে halim রান্নার রেসিপি শেয়ার করব। তো halim খুব সহজে কিন্তু halim মিক্স দিয়ে ঘরে বসে রেস্টুরেন্ট মতো কিন্তু স্বাদ পাবেন এই halim রান্না করলে। তো আমি কিন্তু এভাবেই রান্না করি, তো অনেকে অনেকভাবে রান্না করেন, তো আমি কিভাবে রান্না করি দেখতে থাকুন, দেখতে দেখতে কিন্তু ভালো লেগে যাবে। অনেক আপুরা কিন্তু আছেন আমার ভিডিও অনেক অনেক বেশি পছন্দ করেন। তো সবগুলো মশলা আমি দিয়ে দিলাম, দেখতেই পেলেন। আর যে হালিমের ভিতরে যে মিক্সটা থাকে সেটা কিন্তু আমি এর ভিতরে ঢেলে ভালো করে কষিয়ে নেব। মুরগির মাংস, গরুর মাংস, সব ধরনের মাংস দিয়ে halim কিন্তু অসম্ভব মজাদার হয়। আজকে আমি গরুর মাংস দিয়ে halim রান্না করতেছি, আর গরুর মাংস দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়। তো ভালো করে মশলাগুলো কষিয়ে নিয়ে তারপরে এই যে মাংসগুলো আগে থেকেই কিন্তু আমি ধুয়ে ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছিলাম। যেহেতু হালিমের ভিতরে মাংসগুলো ছোট ছোট দিলে খুবই ভালো লাগে, আর এটা চর্বি সহকারে মাংস।
এবার আমি ঢাকা দিয়ে রেখে দিব আর অফ ক্যামেরায় কিন্তু কষিয়ে নেব। আধা ঘন্টা পর ফিরে আসলাম। আধা ঘন্টার মধ্যে কিন্তু খুবই লো হিটে আমি মাংসগুলো সিদ্ধ করে নিয়েছি। একদম পানি কিন্তু কমে গেছে দেখতে পাচ্ছেন। আর মাংসগুলো কিন্তু আমার সিদ্ধ হয়েছে। যেহেতু গরুর মাংস তো একটু সময় নিলাম। আর আগে থেকে একদম ফুটন্ত গরম পানির ভিতরে আমি যে মিক্সটা halim মিক্স সেটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখার কারণে ডালটা কিন্তু ফুটে গেছে, ডাল চালের মিশ্রণটা। আর এই যে এখন সেটা দিয়ে দিচ্ছি। আর এটা আমি খুব ভালো করে আবারও আর একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর যে হালিমের যে ঘনত্বটা সেটা রেখে নামিয়ে নেব। অবশ্যই ওভারঅল ভিডিও দেখে আপনারা কমেন্ট করবেন যে আজকের ভিডিওটি কেমন লাগছে আমার। আর এরকম আরও যদি নিত্য নতুন ভিডিও দেখতে চান আর কেমন ভিডিও দেখতে চান, কেমন লাগতেছে, সব কিন্তু মতামত আমার কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর এই তো halim রান্না করতেছি, আর রুটি তো থাকবেই। তো halim রুটি এটা কিন্তু ভালোই লাগে, যদিও রান নান রুটির সাথে অনেক বেশি ভালো লাগে। তো আমি সাধারণ একটি রুটি বানিয়ে নিলাম। তো halim আর রুটি এটাই হচ্ছে আমাদের রাতের খাবার। তো এক এক করে আমি অনেকগুলো রুটি বানিয়ে নিয়েছিলাম আর সামান্য কয়েকটা রুটি আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগছে। প্রতিদিন চেষ্টা করি পরিবারের সবার পছন্দের রান্না করতে, কখনো চিন্তা করি না যে নিজে কি খাবো পছন্দ মতো। ছেলে মেয়েকে হাজব্যান্ডকে জিজ্ঞেস করি কি পছন্দ, কি খাবো, কি রান্না করবে। তো আসলে নিজের শখগুলো আসলে হারিয়ে ফেলেছি। সংসার করতে করতে নিজের যে শখ আহ্লাদ থাকে সব কিছুই কিন্তু আমরা অন্যের জন্য বিসর্জন দেই, নিজের কথা কখনোই চিন্তা করি না। এটা হয়তো আমার মতো আরও দশজন নারীর নারীরাও করে। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম। আর এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি হালিমটা মোটামুটি রান্না করে ফেলেছি। এখন যে রসুন আর শুকনো মরিচ দিয়ে আমি হালিমটা পুরন দিয়ে দেব। আর এটা দেওয়ার কারণে কিন্তু অসম্ভব স্বাদ হয়। তো অনেকে অনেকভাবে রান্না করেন, আমি আমার মতো করে রান্না করতেছি। আজকের রান্না কেমন লাগবে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর এই তো আমার কিন্তু পুরনটা রেডি হয়ে গেছে। এই যে হালিমের ভিতরে ঢেলে দিলাম। আর এই তো এতগুলো halim হয়েছে। এতগুলো halim আসলে আমার পরিবারে লাগবে না, আমি একদম পুরা প্যাকেটটাই রান্না করেছি। তো আজকের খুবই সিম্পলভাবে আমার হালিমটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন সব কিছুই কিন্তু রান্না করতে পারি, পারি না এমন কোনো কথা নেই। তো আগে কিন্তু অনেক কিছুই পারতাম না, অপারগতা নিয়েই সংসারে প্রবেশ করে এখন কিন্তু বেশ মোটামুটি পারি। দিন যাচ্ছে, সময় যাচ্ছে, আসলে আমাদের সব কিছুর পরিবর্তন হচ্ছে, আমারও উন্নতি হয়েছে আপনাদের মাঝে থেকে থেকে কথা বলা, কাজকর্ম সব কিছুই। এবার এই যে ঢাকা দিয়ে আমি নামিয়ে নেব। আর এই তো একটি বাটিতে, ছোট্ট একটি বাটিতে সার্ভ করে নিচ্ছি। আমার halim রান্না শেষ হয়ে গেছে। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।